জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম।
গঙ্গারামপুর শহর মণ্ডল বিজেপির পক্ষ থেকে সেনাবাহিনীর অবমাননার প্রতিবাদে মঙ্গলবার সন্ধে ছটা নাগাদ এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে গোটা শহর পরিক্রমা করে। প্রসঙ্গত, সোমবার কলকাতার মায়ো রোডে সেনাবাহিনী তৃণমূলের ধর্ণা মঞ্চ ভেঙে দেয়। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেনাবাহিনীকে উদ্দেশ্য করে মন্তব্য করেন যে এরা পালিয়ে যাচ্ছে। বিজেপির মতে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য সেনাবাহিনীর প্রতি অবমাননাকর। তার প্রতিবাদে গঙ্গারামপুর এই মিছিলের আয়োজন করা হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা বিজেপির সহ সভাপতি অশোক বর্ধন, গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ একাধিক বিজেপি নেতা। এ বিষয়ে জেলা বিজেপির সহ সভাপতি অশোক বর্ধন বলেন,
আপনারা জানেন, গতকাল মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে মিথ্যাচার সেনাবাহিনীর সম্বন্ধে করেছেন, কলকাতার মেয়ো রোডে, যেখানে অনেকদিন ধরে তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ ছিল, যে মেয়ো রোড এলাকা আপনার সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকে, সেখানে সেনাবাহিনীর কাছে পনেরো দিনের পারমিশন নেওয়া ছিল, কিন্তু আজও এক মাস হয়ে যাওয়ার পরে সেই সেখানকার যে আপনার সেখানে যে প্যান্ডেল বাঁধা ছিল, সেখানে যে ডায়াস ছিল, সেই ডায়াসগুলো খোলেনি। বারবার করে তৃণমূল কংগ্রেসকে বলার পরেও তৃণমূল কংগ্রেস সেই সেখানকার প্যান্ডেল খোলেনি এবং পুলিশকে বলার পরেও, পুলিশকে বারবার বলার পরেও কিন্তু পুলিশও সেখানে কোনো সহযোগিতা করেনি। বাধ্য হয়ে, যেহেতু মেয়ো রোডটা টোটালটা হচ্ছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকে, সেনাবাহিনী তখন সেখানে সেই প্যান্ডেল খুলতে গিয়েছিল এবং প্যান্ডেল খুলতে গিয়ে সেখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, মিথ্যাচার মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে বললেন যে আজকে জোর করে নাকি আজকে সেই সেনাবাহিনী সেই প্যান্ডেল খুলছে, কিন্তু সেনাবাহিনীর কাছে কোনো পারমিশন ছিল না। বারবার বলা সত্ত্বেও সেই প্যান্ডেলটা খোলেনি। যার জন্য মুখ্যমন্ত্রী যে মিথ্যাচার করেছে, সেনাবাহিনীকে যে অপমান করেছে এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে উনি যাওয়ার পরে সেখানে দুশো সেনাবাহিনী তাকে দেখে পালিয়ে গেছে। আজকে যে সেনাবাহিনী গর্বের সঙ্গে আমাদের এই ভারতবর্ষকে রক্ষা করছে, সীমান্ত আজকে সেখানে সুরক্ষিত রাখছে এবং গোটা দেশকে সুরক্ষিত রাখছে, সেই সেনাবাহিনীর সম্বন্ধে মিথ্যাচার করার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয় থেকে আমাদের প্রদেশ সভাপতি তিনি আজকে আমাদের এখানে নির্দেশ দিয়েছেন, গোটা পশ্চিমবঙ্গে আজকে ধিক্কার মিছিল হচ্ছে। সেই ধিক্কার মিছিলের সঙ্গে সঙ্গে আজকে গঙ্গারামপুর শহর মণ্ডলের এখানে ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে আমরা সেই ধিক্কার মিছিল করলাম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news টুডে।